আজকে তোরা কে কে প্রাইভেটে আসলি আমাকে ইন্ট্রো দে দেখি।
স্যার, ইন্ট্রো আবার কি?
ইন্ট্রো মানে হলো তোমরা সবাই এক এক করে তোমাদের পরিচয় দাও।
ও স্যার, বুঝেছি, আমি আগে পরিচয় দিচ্ছি।
ঠিক আছে, তুই প্রথমে শুরু কর।
স্যার, আমার নাম করলা, খেতে তেতো কিন্তু শরীরের দিক থেকে খুব উপকারী।
আরে কালুয়া, উপকার না ছাই, তোকে তো কেউ খেতেই চায় না। এই আলু, এই বেয়াদব কথাকার, তোকে বলতে বলেছি, তুই চুপ কর। এবার আম, তুই বলতো।
স্যার, আমার নাম আম, আমি পাকলে মিষ্টি, কাঁচায় টক, তাই আমাকে কাঁচায় ছিলে নুন ও ঝাল মাখিয়ে খাই, পাকলে চুষে চুষে খাই।
এই আম, এই গরু চোর কোথাকার, তোর বড় বড় ভাষণ বন্ধ কর তো। তুই কাঁচায় থাকলে তোকে কেটে রোদে শুকায়, আর পেকে গেলে তোর আম সত্তা বানায়, আমাকে শেখাচ্ছিস? এই দাঁড়া তো দাঁড়া, তোদেরকে আর বেশি ভাষণ দিতে হবে না, ঠিক আছে? এবার পরের জন বলতো।
আমার নাম আলু, যে কোনো তরকারি রান্না করতে হলে আমার বিশেষ প্রয়োজন।
এই ডেপো আলু, তোর বড় বড় ভাষণ বন্ধ কর বুঝলি, তোকে ছাড়া অনেক সবজি রান্না হয় এখানে, তাই তোর মিথ্যা ভাষণগুলো ছাড়। বাপরে বাপ, কি সাংঘাতিক ছাত্র রে বাবা, তোরা চুপ কর। এই পরের জন বল।
শসা, আমি খুব ঠান্ডা ও জলযুক্ত ফল, আমার মধ্যে বেশিরভাগই জল থাকে, তাই আমাকে গ্রীষ্মকালে খেতে সবাই ভালোবাসে।
হ্যাঁ, তোর কথা শুনে সত্যিই খুব ভালো লাগলো। এই পরের জন বল।
আমার নাম ডালিম, আমি খুবই উপকারী ফল। কারো শরীরে রক্তের পরিমাণ কমে গেলে কিছুদিন যদি আমাকে খায় তাহলে তার রক্ত নিয়ন্ত্রণে চলে আসে।
বাহ, খুব সুন্দর ফল। এবার পরের জন বল।
আমার নাম কলা, আমি একটি উপকারী ও লোকপ্রিয় ফল। কেউ যদি আমাকে নিয়মিতভাবে খায় শরীরের ওজন কম থাকলে তা বৃদ্ধি পায়।
হ্যাঁ, কলা অনেক উপকারী ফল। আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।